আমরা ভিডিও করি, রিসার্চ গবেষণা করি প্রত্যেকটা বিষয়, সেখানে নির্দিষ্ট একটা রাজনৈতিক দলের উপরে নির্ভর করেই আমরা বিশ্লেষণ করি না। আওয়ামী লীগ বিহীন যে নির্বাচন হতে চেয়েছে, হতে যাচ্ছে 2026 সালের 12ই ফেব্রুয়ারি, সেখানে মনে করছিল বিএনপি তারা এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সরকার গঠন করবে, দেশ পরিচালনা করবে, আর সেই সুযোগে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার জন্য তাদের আর মাথা ব্যথা ছিল না। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য, জামাত ইসলামের চান কপাল শুরু হয়েছে আর বিএনপির আকাশটা আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। সকল মুক্তিযোদ্ধারা জামাতে যোগ দিচ্ছে, অপরদিকে বিএনপির যারা সমমনা জোটগুলো, সকল জোটগুলো জামাতের সাথে যোগ দিচ্ছে। মাহমুদুর রহমান মান্নার দল জামাতের সাথে যোগ দিচ্ছে, এরপরে এলডিপি, লেবার পার্টি জামাতের সাথে যোগ দিচ্ছে এবং মুক্তিযোদ্ধারাও জামাতের সাথে যোগ দিচ্ছে। কক্সবাজারের বিএনপির সকল নেতাকর্মীরা এনসিপিতে যোগ দিচ্ছে, হান্নান মাসুদের এলাকায় এনসিপিতে যোগ দিচ্ছে বিএনপি নেতাকর্মীরা। অর্থাৎ সকল সব দিক থেকেই বিএনপির আকাশটা আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। তারা কি এখনো ভাবতেছে যে আওয়ামী লীগ বিহীন নির্বাচনে তারা প্রধানমন্ত্রী হবে আর দেশ পরিচালনা করবে? আল্লাহ তাদের সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।